আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আশা করছি সকলে ভালো আছেন। আজ অনুষ্ঠিত হয়ে গেল খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা। তো প্রশ্ন ছিল মোট 50টা, আমরা সেটার সমাধান দেখব। ১ নম্বর প্রশ্ন ছিল I could not dash loving, এখানে হবে হেল্প, সঠিক উত্তর হেল্প হবে। ২ নম্বরের উত্তর হবে ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি, উত্তর হবে করণে সপ্তমী। ৩ নম্বর প্রশ্ন did not you places, make it indirect, এটা প্রশ্ন উত্তর হবে গ number, he asked me if I did not places. ৪ নম্বর প্রশ্ন দারোগা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় প্রচলিত হয়েছে, সঠিক উত্তর হবে তুর্কি। ৫ নম্বর প্রশ্ন a rolling stone gathers no moss, the complex form of the sentence is, খ নম্বর উত্তর a stone that rolls gather no moss, এটা প্রায় আসে পরীক্ষায়। ৬ নম্বর প্রশ্ন বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়, উত্তর হবে নাইট্রোজেন, গ। ৭ নম্বর প্রশ্ন প্রথম সনেট রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবি কে, উত্তর হবে ক মাহমুদা খাতুন সিদ্দিকা। ৮ নম্বর প্রশ্ন জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন, উত্তর ক নিরাপত্তা পরিষদের। ৯ নম্বর প্রশ্ন বাংলাদেশের সংবিধানে কত ধরনের মালিকানার কথা বলা আছে, উত্তর ঘ ৩ ধরনের। ১০ নম্বর প্রশ্ন গবেষণা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ, উত্তর ক রুডি শব্দ। ১১ নম্বর একটা ম্যাথ এসেছিল, তো ম্যাথটি লসাগুর সঠিক অ্যান্সার হবে ঘ x square y into x plus y. ১২ নম্বর প্রশ্ন হচ্ছে চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন কে, হরপ্রসাদ শাস্ত্রী। ১৩ নম্বর একটি ম্যাথ আসছিল নল চৌবাচ্চার, উত্তর হবে ক ৩ ঘন্টা। ১৪ নম্বর রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যে সব্যসাচী লেখক বলা হয় কাকে, উত্তর হবে খ বুদ্ধদেব বসু। ১৫ নম্বর প্রশ্ন মুট পয়েন্ট মিন্স গ অ্যান আনডিসাইডেড ম্যাটার। ১৬ নম্বর প্রশ্ন ছিল দুর্নাম ও দুর্নিবার শব্দ দুটিতে মূর্ধন্য ব্যবহার হয়নি কেন, উত্তর ক সমাসবদ্ধ পদ বলে। ১৭ অন্যের দোষ ধরা সহজ, এর ইংরেজি হল খ it is easy to find fault with others. ১৮ নম্বর প্রশ্ন হচ্ছে চাঁদের অমাবস্যা গ্রন্থটির লেখককে, উত্তর ক সৈয়দ ওয়ালিউল্লাহ। ১৯ নম্বর প্রশ্ন প্রথম বিশ্বযুদ্ধে অক্ষ শক্তির দেশ নিচের কোনটি, উত্তর গ বুলগেরিয়া।
20 নম্বর একটা ম্যাথ ছিল, 17 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজ হবে। উত্তর ঘ, সমকোণী। 21 নম্বর প্রশ্ন, টাকায় এক ডজন বড়ই বিক্রি করায় 25% ক্ষতি 50% লাভ করতে হলে টাকার কতটি বড়ই বিক্রি করতে হবে? উত্তর হবে ক, 6টি। 22 নম্বর প্রশ্ন ছিল আরেকটা ম্যাথ, বৃত্তের পরিধি সংক্রান্ত, এটার উত্তর হবে 9:16, মানে উত্তর ক। এরপরে 23 নম্বর একটা অঙ্ক ছিল, বি সমান এ প্লাস সি এবং বি সমান 3 হয়, তাহলে A plus B plus B plus C whole square সমান কত? উত্তর হবে 81, উত্তর ক। 24, 144 সংখ্যাটি কোন সংখ্যার 40%? উত্তর গ, 360। 25 নম্বর প্রশ্ন, মালগুদাম কোন সমাসের অন্তর্গত? উত্তর খ, চতুর্থী তৎপুরুষ। 26 নম্বর প্রশ্ন, মাটির পিএইচ এর মান 3-এর কম হলে কোন খনিজ পদার্থ সার ব্যবহার করতে হয়? উত্তর ঘ, ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম। 27 নম্বর প্রশ্ন, পর্বতের সমার্থক শব্দ কোনটি? হবে গ, ক্ষিতিধর। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশ আন্তর্জাতিক খাদ্য কৃষি সংস্থার ফাও সদস্যপদ লাভ করে? উত্তর ঘ, 12 নভেম্বর 1973। 29 নম্বর একটা ম্যাথ আসছিল, এর উত্তর হবে ঘ, 21 টাকা। 30 নম্বর প্রশ্ন, all of the people at the conference are? উত্তর গ, ম্যাথমেটিক্স টিচার্স। 31 নম্বর প্রশ্ন, select the meaning of the word stagflation. উত্তর হবে খ, ইকোনমিক স্লোডাউন। 32 নম্বর প্রশ্ন, a philosopher ponders dash the meaning of life, fill in the blank with correct word. Word হবে এখানে সঠিক ওয়ার্ড ঘ, অন। 33 নম্বর প্রশ্ন, জলোচ্ছ্বাস কার রচিত গ্রন্থ? উত্তর হবে গ, সেলিনা হোসেন। 34 নম্বর প্রশ্ন, ফাইন্ড the correct spelling. উত্তর হবে ক, reconnaissance. 35, he knocked me down with a feather, এর সঠিক বাংলা অর্থ হবে ঘ, সে আমাকে বিস্মিত করল। এরপর 36 নম্বর একটা ম্যাথ আসছিল, এটার উত্তর হবে 1232, মানে ঘ নাম্বার, বর্গ সেন্টিমিটার। ফিফা 2026 বিশ্বকাপের বলের নাম কি? ঘ, ট্রায়ন্ডা। এটা অবশ্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 38 নম্বর প্রশ্ন, HTML কি? এটা গ, ডেটা উপস্থাপনের ভাষা। 39 নম্বর, বিশ্ব ক্ষুধা সূচক GHI বাংলাদেশের অবস্থান কত? উত্তর ক, 85। 40 নম্বর একটা ম্যাথ আসছিল, 143টাকে 2, 4, 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য হবে গ, 39। বাংলা সাহিত্যে প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতাকে? উত্তর গ, Dineshchandra Sen. 42, come on it's time to go home, here home is a an, ঘ, adverb. The poet of beauty is ক উত্তর জন কিটস। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 44, when the guests arrived they dash their lunch. উত্তর গ, were having. 45, which one of the following words has been formed with a prefix? উত্তর খ, অ্যামোরাল। 46 নম্বর প্রশ্ন ছিল identify the correct antonym for the word profligate. এটা উত্তর হবে ফ্রাগাল, উত্তর খ। 47 প্রশ্ন ছিল দেবতা থেকে উৎপন্ন সঠিক বাক্য সংকোচন কোনটি? উত্তর খ, আধি দৈবিক। 48 নম্বর ছিল নিচের কোনটি শুদ্ধ বানান? গ, উপরযুক্ত। 49 ছিল Animal Farm was written by. উত্তর হবে ঘ, জর্জ ওরওয়েল। 50 নম্বর প্রশ্ন ছিল how many major tectonic plates are there on earth surface? উত্তর হবে খ, 7। তো এই হলো আজকের প্রশ্নের উত্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার। প্রশ্নে হয়তো দুই একটা ভুল থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এটা আসলে যারা প্রশ্নকর্তা তাদের উপর নির্ভর করে আপনার কয়টা ভুল হবে, কয়টা কারেক্ট হবে। আর এগুলা সব বই থেকেই প্রশ্ন সমাধান করা। আর এটা সৌজন্যে ছিল জব মেডিসিন, তাদের থেকেই উত্তরটা সংগ্রহ করা। তো ভুলভ্রান্তি যদি দু একটা থেকে থাকে সেটা আপনারা কারেকশন করে নেবেন। আর সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।